Let's make চিংড়ি মাছের মুইঠা। চিংড়ির মালাইকারি, চিংড়ি পোস্ত, চিংড়ি ভাপা, চিংড়ি মাছের অনেক রেসিপি তোমাদের সাথে আমি আগে শেয়ার করেছি। তবে আজকে যে রেসিপিটা শেয়ার করছি সেটা একদম আননোন। আমিও আজকে প্রথমবার বানাচ্ছি আর হলফ করে বলতে পারি, তোমরা যদি বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করো না, বারবার বানাতে চাইবে। তো আজকে এই রেসিপিটা বানানোর জন্য চিংড়ি মাছকে সামান্য হলুদ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে পেস্ট করে নিয়েছি। আর মশলার জন্য আদা, রসুন, লঙ্কা একটু জল দিয়ে মিক্সিতে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে প্যানে সর্ষের তেল বেশ ভালো করে গরম করে নিয়েছি আর ফোড়নে দিয়েছি গোটা জিরে। জিরেটাকেও 10-15 সেকেন্ডের জন্য তেলের মধ্যে সতে করে নিয়ে অ্যাড করেছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে লবণ দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি যাতে পেঁয়াজের রসমেলটা পুরোপুরি চলে যায়। পেঁয়াজের রসমেলটা মোটামুটি চলে গেলে অ্যাড করছি সেই আগে থেকে বানানো আদা, রসুন, লঙ্কা পেস্টটা। সেটাকেও খুব ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিব। লো ফ্লেমে মশলাটা কিন্তু কষাতে হবে, না হলে কিন্তু পুড়ে গেলে একদমই ভালো লাগবে না। মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে আসা অবধি একদম লো ফ্লেমে ভালো মতন কষিয়ে দেখো তেল যখন ছেড়ে আসছে তখন আমি অ্যাড করছি কিছু গুঁড়ো মশলা, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য জলও অ্যাড করেছি। জল অ্যাড করে মশলাটাকে আবারও বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। প্রায় 3-4 মিনিট ধরে লো ফ্লেমে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন অ্যাড করেছি 2 টেবিল স্পুন পরিমাণ টক দই। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো রাখবে, না হলে কিন্তু টক দইটা ফেটে যাবে। খুব ভালো করে টক দইটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। যত কষাবে তত রং ধরবে আর ততই কিন্তু তেল ছাড়বে। আর এই টক দইয়ের টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি সামান্য চিনিও অ্যাড করেছি। এবারে খুব ভালো করে কষিয়ে মশলা থেকে যখন পুরোপুরি তেল ছেড়ে আসবে তখন অ্যাড করেছি গ্রেভির জন্য সামান্য পরিমাণে জল। জলটা খুব বেশি অ্যাড করবে না, যতটা গ্রেভি রাখবে ততটাই তোমরা কিন্তু অ্যাড করবে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি স্বাদের জন্য লবণ। আর যে চিংড়ির পেস্টটা বানিয়ে রেখেছিলাম তার থেকে ছোট ছোট বলের আকারে কেটে আমি এরকম জলের মধ্যে কিন্তু ছেড়ে দিচ্ছি। এইভাবেই বলগুলোকে পরপর ছেড়ে দিয়ে একটা ঢাকা দিয়ে কুক করতে হবে প্রায় 10 মিনিট। 10 মিনিট পর ঢাকা খুলে আলতো হাতে চিংড়ির বলগুলোকে একটু উল্টে পাল্টে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এতে চিংড়ির বড়াগুলো কিন্তু বেশ শক্ত হয়ে কুক হয়ে আসবে। ওপর থেকে শাহি গরম মশলা আর বেশ খানিকটা ঘি ছড়িয়ে এই ঢাকা দিয়ে রেখে দিয়েছি 5 মিনিটের জন্য। ঢাকা খুলে নিলেই রেডি আমাদের গরম গরম চিংড়ি মাছের মুইঠা। গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা আমার দুর্দান্ত লেগেছিল। তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানিও। Till then, happy cooking and see you soon.